আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এমন যদি হতো বয়সের নামে শুধু সংখ্যা বাড়ছে কিন্তু চেহারার মধ্যে কোনো পরিবর্তন আসছে না, তাহলে কি রূপকথার গল্পের মতন মনে হতো? না, এটা বাস্তবতা। আমাদের এখনের জেনারেশনের যে অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার যে লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, মুখের দিকে তাকাইলে বা স্বাস্থ্যের দিকে তাকাইলে মনে হয় অনেক বছর বয়স হয়ে গেছে, বা ইতিপূর্বে অনেকে মুখে অনেক কিছু ব্যবহার করে ত্বকের লাবণ্যতা আপনারা হারিয়ে ফেলেছেন, তাকে আদৌ হওয়ার কথা ছিল ছিল না, আমাদের দৈনন্দিন ভুলের কারণে হয়েছে। আমি আপনাদের বলতে চাই, আজকে আমি পাঁচ ধরনের বা পাঁচটি খাবার নিয়ে আমি আলোচনা করব। এর কোনো একটি খাবার আপনাকে খেতে অ্যাবাউট বা বাদ দিতে বলবো, কোনো কোনো খাবার আপনাকে অবশ্যই দৈনন্দিন রুটিনে রাখতে বলবো, যা আমাদের দীর্ঘকাল পর্যন্ত, মূলত আমরা বয়স্ক না হলে আমাদের বার বয়স্ক দেখা যাবে না। আমি আবারও বলছি, আমাদের বয়স্ক না হলে বয়স্ক দেখা যাবে না, কারণ বয়সের কাছে আমরা সকলেই ধরা, একসময় বৃদ্ধ হতেই হবে। কিন্তু যাতে অল্প বয়সে বয়স্ক না দেখা যাক, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা যাতে ভালো থাকে, চেহারা ও যৌবন বৃদ্ধি করতে আজকে আমি পাঁচটি খাবার নিয়ে আমি আলোচনা করব, বা এই পাঁচটি খাবারকে আমি দায়ী করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। নাম্বার ওয়ান যে খাবারটি নিয়ে আমি আলোচনা করব, এটা হচ্ছে টকস্বাদযুক্ত ফল। এটা আমাদের স্কিনের জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে কতটা যে উপকারী, এটা আপনি হয়তো বা সাধারণভাবে বুঝতে পারবেন না। আর এটা খাওয়ার সাথে রেজাল্ট আসবে এমনও না। আপনি যখন টকস্বাদযুক্ত ফল প্রতিদিন কোনো না কোনো ফল, সেটা লেবু হতে পারে, সেটা মালটা হতে পারে, কমলা হতে পারে, বা আমলকি হতে পারে, আমড়া হতে পারে সিজনের সময়, পেয়ারা হতে পারে, এই ধরনের ফল যখন আমাদের প্রতিদিন কোনো না কোনো ফল আমাদের খাবারের সঙ্গে থাকবে, তাহলে কিছুদিনের মধ্যে দেখবেন আপনার কেমন যেন একটা পরিবর্তন চলে আসছে, আশ্চর্যকর একটা পরিবর্তন চলে আসছে। আপনি জানেন কি, আল্লাহ তাআলার দেওয়া এই প্রাকৃতিক নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া এই প্রাকৃতিক নিয়ামত আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আমরা এগুলো না গ্রহণ করে আমরা গ্রহণ করছি প্রসেস কিছু, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও বলা হয়, সাধারণভাবে যদি বোঝানো যায় যে আমরা একটা আপেল একটা কামড় দিয়ে বা অল্প অংশ খেয়ে রেখে দিলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপেলের উপরে একটা গ্রাউন্ড বা একটা বাদামি কালার চলে আসে, বাতাসের সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটে এই কালারটি আসে। শুনলে অবাক হবেন, আমাদের শরীরও বা আমাদের স্কিনও এরকম সমস্যার দিকে বা ড্যামেজের দিকে যেতে চায়, কিন্তু আমাদের স্বাস্থ্যের কন্ডিশন ভালো থাকলে, খাবারের মান ভালো থাকলে আমাদের এই কন্ডিশন থেকে আমরা বেরিয়ে থাকতে পারি বা স্বাভাবিকভাবে সুন্দর থাকতে পারি, যা আমাদের এই টকস্বাদযুক্ত ফল সহযোগিতা করে। আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, সবুজ শাক সবজি, রঙিন সবজি। বাজারে গেলে আমরা অনেক রকমের সবজি দেখি, আমরা একটু ট্রাই করব।
সবুজ শাকসবজি বা রঙিন সবজি, এই সবজিগুলো গ্রহণ করতে। সবজি আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকার এটা আমরা অনেকেই কম বেশি জানি না। অনেক রোগ থেকে আমাদের সেভ রাখে, শরীরের বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ করতে দুর্দান্তভাবে কাজ করে। আমরা অবশ্যই প্রতিদিন খাবার রুটিনে সবুজ শাকসবজি, রঙিন সবজি এগুলো আমরা রাখার চেষ্টা করব। ব্রোকলি বা এই এই ধরনের খাবার রাখার চেষ্টা করব। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি সম্পর্কে আমি আলোচনা করব। আমরা পানি খেতে বলবো পর্যাপ্ত। অনেকেরই স্কিন বা চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি জানছেন না পানির ঘাটতির কারণে। অবশ্যই আমরা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে, বয়স অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে পানি পান করব। পানির কারণেই দীর্ঘদিন ডিহাইড্রেশনের কারণে আমাদের স্কিনের দিকে বা ত্বকের দিকে বা চেহারার দিকে তাকাইলে মনে হয় শুকনো একটা ভাব চলে আসছে, সাদা সাদা একটা ফ্যাকাশে ভাব চলে আসছে। অবশ্য অবশ্যই আমরা পানিটা পর্যাপ্ত পরিমাণে পান করব। অবশ্যই কিডনি রোগীরা ডাক্তার পরামর্শ অনুযায়ী পানি পান করবেন, কিন্তু আমরা সকলেই কম বেশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করব। পানি যেন এমন না হয় খুব প্রয়োজনে এবং মাঝে মাঝে খাচ্ছেন এমন যেন না হয়। প্রতিদিন দুই থেকে আড়াই আড়াই লিটার পানি, প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পানি আমাদের প্রত্যেকটি মানুষেরই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। বিশেষ করে আমার ভিডিও যেই বয়সের ব্যক্তিরা দেখছেন এই বয়স থেকে আমাদের দুই থেকে আড়াই লিটার পানি প্রতিদিন খাওয়া জরুরি। আমরা অবশ্যই পানি পান করব। নাম্বার ফোরে আমি যে খাবারটি নিয়ে আলোচনা করতে চাই সেই খাবারটি আর কিছু নয়, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার। আমি আবারও বলি, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার। যদি আমাদের সুযোগ থাকে আমরা গরুর দুধ খেতে পারি, যদি আমাদের এই দুধ খাওয়ার সুযোগ না থাকে পনির, ঘি, মাখন, ছানা, দই ইত্যাদি খাওয়ার সুযোগ থাকে আমরা খেতে পারি। বিশেষ করে আমি দইয়ের দিকে ফোকাস দেবো, কারণ দইয়ের দিকে এজন্যই ফোকাস দেবো যে দই আমাদের পেটের জন্য ভালো কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, আমাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে, হজম শক্তি বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। যদি আমরা নিয়মিত দই খেতে পারি বা দুধ জাতীয় খাবার খেতে পারি, ক্যালসিয়ামের ঘাটতি থেকে শুরু করে ভিটামিন ডি এর অভাব থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ সহ ভিতর থেকে চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখবে, অল্প বয়সে বয়স্ক হবেন না। আশা করি নাম্বার ফোর খাবারটি বুঝতে পেরেছেন। নাম্বার ফাইভে যে খাবারটি আমি খেতে বলবো না, এবার এবার যে খাবারগুলোর নাম বলবে এগুলো থেকে এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো আমাদের ভিতর থেকে স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট করে দেয়। সে খাবারগুলো হচ্ছে ফাস্টফুডযুক্ত খাবার, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এই খাবারগুলা। পাশাপাশি আমরা অনেকে ধূমপান করে থাকি, এই খাবারগুলা, এগুলো একটু এড়িয়ে চলতে হবে। অস্বাস্থ্যকর যে খাবারগুলো রয়েছে, বাহিরের প্যাকেটজাত খাবারগুলো রয়েছে, এরপরে টিন জাতীয় খাবারগুলো রয়েছে, এগুলো একটু এড়িয়ে চলতে হবে। এগুলো আমাদের অল্প বয়সে বয়স্ক সহ আমাদের স্বাস্থ্যে বিভিন্ন ক্ষতি করে ফেলছে, সুতরাং এই খাবারগুলো আমরা একটু এড়িয়ে চলতে পারি। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।